দ্বিতীয় নম্বর হইল কি? জবানের গুনাহ। জবানের গুনাহ বলতে কি? এক নম্বরে মিথ্যা কথা বলা। এক নম্বরে কি? মিথ্যা কথা বলা। দ্বিতীয় নম্বর হইল কি? গীবত করা। কি করা? গীবত করা। তৃতীয় নম্বর হইল মিথ্যা গুজব ছড়ানো। চার নম্বর হলো ঠাট্টা বিদ্রুপ করা। পাঁচ নম্বর হলো মন্দ নামে কাউকে ডাকা। মন্দ নামে কাউকে কি ডাকা। ছয় নম্বর হলো কাউকে অভিশাপ দেওয়া। কাউকে কি করা? অভিশাপ দেওয়া। সাত নম্বর হলো উস্কানিমূলক কথাবার্তা বলা। আর আট নম্বর হলো গান বাজনা করা। কি করা? গান বাজনা করা। নয় নম্বর কিতাবের মধ্যে উল্লেখ করছে অশ্লীল কথাবার্তা বলা। কি করা? অশ্লীল কথাবার্তা বলা। আর দশ নম্বর কিতাবের মধ্যে উল্লেখ করছে কোনো ভাইয়ের গোপন কোনো নেতিবাচক কাজকর্ম এটাকে অন্যের কাছে প্রকাশ করা। এটাকে অন্যের কাছে কি প্রকাশ করা। প্রিয় উপস্থিতি, তো এই সমস্ত জিনিসের মাধ্যমে আমাদের জবানের গুনাহ হয়। আমাদের কি হয়? জবানের গুনাহ হয়। এখন আসি জবানকে হেফাজত করার উপায় কি? জবানকে হেফাজত করার কি উপায় কি? প্রিয় উপস্থিতি, এই জবানকে হেফাজত করার উপায় হইল সর্বপ্রথম এক নাম্বার, আমাকে আপনাকে একথা বিশ্বাস করতে হবে যে আমি আপনি যেই সমস্ত কথা বলতেছি এবং আগামীতে বলবো, সব কথাবার্তা আমার আপনার আল্লাহ পাকের দরবারে রেকর্ডিং হইতেছে। এবং একটা সময় আমি যেই সমস্ত কথাবার্তা দুনিয়ার বুকে বলতেছি এবং আগামীতে বলবো, সব কিছু একটা সময় আল্লাহ পাক আমার সামনে আনবেন। সর্বপ্রথম এই বিশ্বাসটা আমার আপনার মধ্যে থাকতে হবে যে আমি যেই সমস্ত কথাবার্তা বলতেছি সব রেকর্ডিং হচ্ছে এবং এই সমস্ত কথাবার্তার জবাবদিহিতা আজ না হোক কাল, কাল না হোক পরশু, একটা সময় অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের দরবারে আমাকে দিতে হবে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে স্মরণ করা। হাদিস কি? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বর্ণনা করেন যে খাঁটি মুসলমান হইল প্রকৃতপক্ষে ওই সমস্ত ব্যক্তি যাদের জবান দ্বারা মানুষ হেফাজত থাকে, যাদের জবান দ্বারা মানুষ কষ্ট পায় না। সুতরাং খাঁটি মুসলমান হওয়ার জন্য অন্যতম একটা শর্ত হইল যে আমার আপনার জবানকে নিয়ন্ত্রণ করতে হবে, হেফাজত করতে হবে আমার জবানের মাধ্যমে, অর্থাৎ আমার কথাবার্তার মাধ্যমে, যাতে করে কখনো কোনো অবস্থায়ও কোনো ভাই কষ্ট না পায়। দুই নাম্বার। তিন নাম্বার হইল সর্ব অবস্থায় সত্য কথা বলা। সর্ব অবস্থায় কি করা? সত্য কথা বলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসসিদক, তোমরা সর্ব অবস্থায় সত্য কথা বলবে। কেন সর্ব অবস্থায় সত্য কথা বলবে? ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, সত্য কথা মানুষকে ভালো কাজ করতে সহায়তা করে, সত্য কথা মানুষকে ভালো রাস্তা দেখায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর ভালো কাজ মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়।
আলাইকুম বিসসিদকি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্ব অবস্থায় সত্য কথা বলবে। কেন? ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বার, সত্য কথা তোমাদেরকে ভালো পথ দেখাবে, সত্য কথা তোমাদেরকে ভালো রাস্তা দেখাবে। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর ভালো পথ ভালো রাস্তা তোমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তো তিন নম্বর হইল সদা সর্বদা সর্ব অবস্থায় কি বলা? সত্য কথা বলা। চার নম্বর হইল অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখা। কারণ একজন মুসলমানের গুণেই হইল, আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যে একজন মুসলমানের গুণেই হইল এটা যে একজন মুসলমান কখনো অনর্থক কথাবার্তা বলতে পারে না। তো চার নাম্বার হইল অনর্থক কথাবার্তা থেকে নিজেদেরকে কি রাখা? বিরত রাখা। আর পাঁচ নাম্বার হইল আল্লাহ পাকের দেয়া জবানকে খুব বেশি বেশি করে আল্লাহর ইবাদতের মধ্যে নিয়োজিত রাখা, রাখার জন্য চেষ্টা করা। তো এই পাঁচ মাধ্যমে আমার আপনার জবানকে হেফাজত করা সম্ভব।